বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালিদের উপরে অত্যাচার করা হচ্ছে তা বন্ধ করতে হবে। পশ্চিমবঙ্গে সরকারি এবং বেসরকারি চাকরিদেরও যে সংরক্ষণ দাবি ছিল সেই দাবি চালু করতে হবে। তারই দাবিতে আজ কলেজ স্কয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত বাংলা পক্ষের এক মহা মিছিল হয়েছে। এই মিছিলে উপস্থিত আছেন বিভিন্ন সমর্থকরা, তারা কি বলছেন শোনাবো আপনাদের।
যেভাবে বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই বলে হাজারো বাঙালি আজকে পথে নেমেছে, আজকে কিন্তু বাঙালির শত্রুরা সাবধান ভাই। এই যে যত আমাদের পরিযায়ী ভাইরা ফিরছে বা যত ভাই বোনেরা আছে ভাবছে আজকে পরিযায়ী হয়ে যাবে এবং বাইরে গিয়ে সেখানে বিদেশি বলে মার খাবে, বাংলা পক্ষ একটা বার্তা দিচ্ছে ভাই। এই যে এখানে বাংলা জুড়ে যত কাজ আছে, যত হকারি স্পট আছে, যত আয় করার জায়গা আছে, সব বাঙালি তার থেকে দিতে হবে। ভূমিপুত্র সংরক্ষণ চাই, উচ্ছেদ করো দেশওয়ালি, হকারি করবে বাঙালি। এবং স্পষ্ট কথা, আমরা হাহাকারে বিশ্বাস করি না, আমরা কিন্তু অধিকারে বিশ্বাস করি। এই দলগুলো দেখবে, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এরা হাহাকার করছে, ভালো কথা, কিন্তু হাহাকারে সমাধান নেই। এই যে আমাদের বাংলাদেশি বলে দাগানো হচ্ছে, যেটা বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে, এবং তার একখানা দালাল নওশাদ সিদ্দিকী পর্যন্ত এসে বলছে যে জয় বাংলা হচ্ছে বাংলাদেশের স্লোগান। এই প্রতিটি বাংলা ও বাঙালির শত্রু এবং তার স্থানীয় দালালদের আজকে বাঙালি কিন্তু চেনে নিচ্ছে। স্পষ্ট কথা, উচ্ছেদ করো দেশওয়ালি, হকারি করবে বাঙালি, কাজ করবে বাঙালি।
মন্ত্রী তিনি বলছে যে আমার মিউনিসিপ্যালিটিতে নাইনটি পার্সেন্ট নন বেঙ্গলিরা কাজ করে।
সেই কারণেই বাংলা পক্ষ বলছে যে বিহার থেকে আসা ববি হাকিম, ঠিক আছে, সে কলকাতার হান্ড্রেড পার্সেন্ট মেয়র, আর মুখ্যমন্ত্রী বলে দিয়েছে নাইনটি পার্সেন্ট বিহার থেকে লোকে কাজ করে।
ভাষা নিয়ে যে কুচক্র চলছে সারা ভারতবর্ষ জুড়ে, তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন।
বাংলা বললে যে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
বাংলা যে বলছে অমিত মালব্য, ও কি কোনোদিন রবীন্দ্রনাথের গীতাঞ্জলি পড়েছে? সেটা বাংলায় লেখা, সেই কারণে নোবেল পুরস্কার পেয়েছে। আজকে সত্যজিৎ রায় আমাদের ভারতবর্ষে একমাত্র অস্কার এনে দিয়েছে, উনিও বাঙালি। সেটা ও পথের পাঁচালী তৈরি হয়েছিল, সে কারণেই ও পথের পাঁচালী পেয়েছে পেয়েছিল। এইটাই হচ্ছে অস্কার, এইটাই হচ্ছে বাঙালির জাত।
বিজেপির মুখপাত্র বলছেন বাংলা কোনো ভাষাই না।
না না, সেটা তো উনি বলবেন, উনি তো জানেনই না বাংলা ভাষা এত মিষ্টি ভাষা, সে কারণে উনি বলছেন। কারণ উনি ভয় পেয়েছেন, বিজেপিরা প্রত্যেকে ভয় পেয়েছে। যদি বাঙালি হচ্ছে ভারতবর্ষের মেরুদণ্ড ছিল, আছে আর থাকবে, সে কারণেই ভারতবর্ষ যেহেতু মেরুদণ্ডকে যদি ভেঙে দেওয়া যায়, ভারতবর্ষকে টুকরো করে দেওয়া যাবে, সে কারণেই এই এই সে কারণেই ওদের এত জ্বালা হয়েছে, সে কারণেই বাঙালিদের ওদের পেটেছে।
মুখ্যমন্ত্রী তিনি বলছে যে আমার মিউনিসিপ্যালিটিতে নাইনটি পার্সেন্ট নন বেঙ্গলিরা কাজ করে।
সেই কারণেই বাংলা পক্ষ বলছে যে বিহার থেকে আসা ববি হাকিম, ঠিক আছে, সে কলকাতার হান্ড্রেড পার্সেন্ট মেয়র, আর মুখ্যমন্ত্রী বলে দিয়েছে নাইনটি পার্সেন্ট বিহার থেকে লোকে কাজ করে। বাংলা পক্ষ নেতৃত্বে এই মিছিল থেকে বাঙালি যে হুঙ্কার দিচ্ছে সেটা বলছে Kolkata municipality, Asansol municipality, Howrah municipality, Siliguri municipality সব কটাতে হান্ড্রেড পার্সেন্ট কর্মী হতে হবে আর মেয়রকে হান্ড্রেড পার্সেন্ট বাঙালি হতে হবে।
শুভেন্দু অধিকারী তিনি বলছে যে যারা বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে ভারতে এসছে তাদেরকে আমি অ্যাসিওর করছি তাদের নাগরিকত্ব দেবো, তাদের কোনো চিন্তা নেই। যারা মুসলমান আছে, রোহিঙ্গা।
যারা যারা বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়েছে হিন্দু বাঙালি যারা এসছে, সেরকম একজন সন্তানের নাম পলাশ অধিকারী, ঠিক আছে, তাকে পূর্ব বর্ধমানের জামালপুরে তার পরিবার, সে অ্যাসিওর করছে নাকি তাকে বাঁচাবে, তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল বিজেপি শাসিত রাজ্যে। পলাশ অধিকারীর পরিবারের সামনে শুভেন্দু অধিকারী পড়ে গেলে তাকে বাঁচানোর গ্যারান্টি আমি দিতে পারবো না।
বাংলা চিরকালই ভারতের ভাষা ছিল। যারা বাংলাদেশে তকমা লাগাচ্ছে তাদের জ্ঞানের অভাব আছে, নাহলে কেউ বাঙালিকে বাংলাদেশি বলবে না। একটা দেশ আর একটা জাতির মধ্যে যে পার্থক্য আছে, সেই সামান্য পার্থক্যটুকু যারা বোঝে না তারাই বাঙালিকে বাংলাদেশি বলে দাগিয়ে দেয়।
আপনার ভাষার জন্য আন্দোলনে নেমেছেন, কিন্তু বিজেপির মুখপাত্র বলছে বাংলা বলে কোনো ভাষাই নেই।
উনি উনি কম পড়ালেখা করেছেন তো, তাই ওনার জ্ঞান নেই সেই মতো। বাংলা একটা ধ্রুপদী বাংলা একটা ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে, সেটা হয়তো উনি জানেন না।
এবং ওনার ওনাদের দল থেকেই দেওয়া হয়েছে। ওনাদের দল যখন ক্ষমতায় রয়েছে সেই সময় বাংলাকে ধ্রুপদী ভাষার তকমা দেওয়া হয়েছে। তাহলে বাংলা কি করে কোনো ভাষা না হয়? উনি বোধহয় ওনার দলের বিরুদ্ধে গিয়ে কথা বলছেন। ওনার দলের থেকে তাহলে আগে শুনে নিক ওনার দল ওনাকে কি বলতে বলছে, অথচ উনি দলের মুখপাত্র হয়ে বসে আছেন।
শুভেন্দু অধিকারী বলছে যারা জয় বাংলা বলবে তারা রোহিঙ্গা মুসলিম।
হ্যাঁ নিশ্চয়ই শুভেন্দু অধিকারীর এখন মুখ্যমন্ত্রীর পদের দরকার আছে, ওই চেয়ারটার দরকার আছে, সেই জন্য উনি ভুলে গেছেন উনি একজন বাঙালি। এই বাংলা থেকেই উনি এখন বিরোধী দলনেতা হয়েছেন, সে কারণে উনি বাঙালিকে হেট করে উনি ভাবছেন সেই চিফ মিনিস্টারের পোস্টে বসতে পারবেন, সেই জন্য উনি বলছেন বাংলাদেশি। যেদিন উনি বসে পড়বেন উনি বলতে পারবেন তো ওনার।
তাহলে একটা কথাই বলতে হয় যে আমরা যদি আজকে বাঙালি সংস্কৃতি বাঁচাতে না পারি, তাহলে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে বাঁচাতে পারবো না, নেতাজিকে বাঁচাতে পারবো না। তাহলে নেতাজিকে বাঁচাতে গেলে, বাংলাকে বাঁচাতে গেলে এবং সারা বিশ্বের দরবারে যে বাংলা ভাষা পৃথিবীর সবচেয়ে মিষ্টি ভাষা এবং বাংলা যে ধ্রুপদী ভাষা, সেই বাঁচাতে গেলে, আজকে বাঙালিকে রক্ষা করতে গেলে বাঙালিকে তো ঘুরে দাঁড়াতেই হবে। আজ আমরা এইসব অঞ্চলের অধিকার হয়তো হারিয়েছি, কিন্তু একদিন আমরা এই অঞ্চলের অধিকার ফিরে পাবই। জয় বাংলা।
বিজেপির মুখপাত্র বলছে বাংলা বলে কোনো ভাষাই নেই।
বিজেপির মুখপাত্র যাই বলুক আমার কোনো আপত্তি নেই, কিন্তু যারা বলে বাংলা বলে কোনো ভাষা